হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলু পটলের নিরামিষ কোরমা রেসিপি। এই রেসিপি যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। রেসিপিটি এতটাই টেস্টের হয়, লুচি, রুটি, পরোটা এবং প্লেন ভাতের সঙ্গেও এটা কিন্তু দারুণ খেতে লাগবে। তাহলে দেখে নাও এই রেসিপিটা। আলুটা এইরকম ডুমো করে কেটে নিয়েছি বড় আকারে, পটলটা খোসা তুলে দোয়াতখানা করে নিয়েছি। এটা আছে জিরে এবং আদার পেস্ট, পরিমাণ মতো ব্যবহার করব। এখানে দেড়খানা টমেটো আছে মিডিয়াম সাইজের, ঝাল হিসেবে তিনটে কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আছে পাঁচটা কাজু বাদাম, কয়েকটা কিশমিশ, হাফ চা চামচের হাফ চামচের মতো আছে মগজদানা। তো তোমরা চাইলে মগজদানার পরিবর্তে পোস্ত ব্যবহার করতে পারো। সমস্ত কিছু পেস্ট হয়ে গেছে। এটা টমেটো কাঁচা লঙ্কার পেস্ট সমস্ত রেডি। এবার রেসিপিটা বানিয়ে নেব। এখানে দিলাম সর্ষের তেল। এই পদটা সর্ষের তেলই টেস্টটা ভালো হয়। এখানে প্রথমেই আমি দিয়ে নিচ্ছি পটলটা। পটলটাকে এক মিনিটের মতো ঢেকে দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আমি যোগ করে দিলাম এতে আলুটা। সমস্ত কিছু নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। আলু পটলটাকে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এটাকে ঢেকে দিয়ে ভাজবো, যার যার জন্য ভাজার সাথে সাথে সেদ্ধটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলু পটলটা আমি তুলে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যেই আমি দিয়ে নিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো বন্ধুরা, এখানে তোমরা তেলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আমি অল্প তেল ব্যবহার করছি। এখানে দিয়ে দেব জিরে আদার যে পেস্ট, চা চামচের ভর্তি করে এক চামচ আমি দিয়ে নিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে দেব। এখানে দিয়ে নিচ্ছি টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা, সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন এখানে ব্যবহার করে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের জন্য হাফ টিস্পুন আছে। অল্প পরিমাণ দিলাম হলুদ, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ সমস্ত কিছু প্রায় কষে গেছে। এখন দিয়ে নিচ্ছি বাদামের পেস্টটা, যেখানে আছে কাজু কাজু বাদাম, কিশমিশ এবং মগজদানা। এটাকেও সুন্দর করে একটু কষিয়ে নেব। তো এখন ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। আর দিলাম চা চামচের এক চামচ পরিমাণ টক দই। একদম অল্প পরিমাণ ব্যবহার করলাম, কারণ এখানে টমেটো ইউজ করেছি। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা সুন্দর করে কষতে দেব। লো ফ্লেমে এটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে কষে গেছে, তেলটাও পেরিয়ে এসেছে। এখন এখানে অল্প একটু চিনি দিলাম টেস্টের জন্য। এবার আমি এই মশলার মধ্যে প্রথমে আলুটা দেব, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। মশলার সঙ্গে আলুটাও একটু ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। এক মিনিট কষানো হয়ে গেল। এরপর আমি পটলটা যোগ করে দেব। আলু পটল সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে আর একটু কষিয়ে নেব। কষানো হয়েই গেছে। এখন দিয়ে নিচ্ছি এখানে গরম জল। ঠান্ডা জল ব্যবহার করব না, তাহলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে দিয়ে নিলাম গরম জল। জলের পরিমাণটা দেখতেই পাচ্ছ, মিডিয়াম দিয়েছি। আর দিয়ে নিলাম অল্প একটু নুন। দিয়ে এটাকে একটু ঢেকে সেদ্ধ হতে দেব। এখন আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। আলুটা দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে দিলাম গরম মশলাটা। দিয়ে নিলাম অল্প একটু ধনে পাতা। শেষে দিয়ে নেবো একটু ঘি। এখন দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ অল্প পরিমাণ ঘি। ঘি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দেব। বন্ধুরা, এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ঘিটা দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ আমাদের রেডি হয়ে গেছে আলু পটলের কোরমা রেসিপি। খেতে হয় দুর্দান্ত, দেখতেও সুন্দর এবং খেতেও সুন্দর। বন্ধুরা, আজকের মতো টাটা।